আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি ডাক্তার হাকিম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মহিলাদের লিউকোরিয়া বা সাদা স্রাবের লক্ষণ ও উপসর্গ। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কমেন্টে আপনারা পরামর্শ জানাতে পারেন, লাইক দিতে পারেন, চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো এই যে লক্ষণ এবং উপসর্গ সাদা স্রাবের, এর মধ্যে উল্লেখযোগ্যের মধ্যে প্রথমত যেটা আমরা পাই সেটা হলো এটি হলুদ, সবুজ এবং ধূসর বর্ণের হলে এটি সংক্রমণের আশঙ্কা থাকে এবং এটা ট্রাইকোমোনিয়াসিস পর্যায়ে চলে যায়। ২ নম্বর হলো যে স্রাবটি রক্ত মিশ্রিত। ৩ নম্বর স্রাবটি দুর্গন্ধযুক্ত। ৪ নম্বর এখন জরায়ুতে অস্বস্তি বোধ এবং যন্ত্রণা। ৫ নম্বর জরায়ুর ভিতরে চুলকানি, কুটকুট করে কামড়ায়। ৬ নম্বর তলপেট ব্যথা করে। ৭ নম্বর গনোরিয়া। ৮ নম্বর প্রস্রাবে জ্বালা পড়া, ইনফেকশন। ৯ নম্বর জ্বর, পিঠ ব্যথা বা পেলভিক অস্বস্তি। ১০ নম্বর ভুলে যাওয়ার প্রবণতা অর্থাৎ স্মৃতিশক্তি কমে যাওয়া। ১১ নম্বর খিদে কম হওয়া, অরুচি হওয়া, মাথা ঘোরা। ১২ নম্বর হাত, পা, কোমর ইত্যাদি জায়গায় ব্যথা হওয়া। ১৩ নম্বর পায়ের পেশিতে ব্যথা, টান খাওয়া। ১৪ নম্বর বমি বমি ভাব বা বমি হয়ে যাওয়া। ১৫ নম্বর বারবার প্রস্রাব হওয়া। ১৬ নম্বর প্রস্রাব কম হওয়া, যার কারণে তলপেট দিয়ে ব্যথা করা। ১৭ নম্বর বিষণ্ণতা বোধ এবং মেজাজ খুবই খিটখিটে হয়ে যায়। এবং লাস্ট যেটা হলো সেটা হলো প্রজননজনিত কারণেও এই সমস্যাটা হতে পারে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত।